যারা মঞ্চে আছে প্রত্যেককে আমার নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন। এবং আপনারা যারা সামনে বসে আছেন এবং যারা এখন খাওয়ার ওখানে আছেন খিদে পাওয়ার দরুন, তাদের প্রত্যেককে আমার অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার জানাই। আসলে এই আলাপচারিতার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের যে যাত্রা, মহিলা তৃণমূল কংগ্রেস যে যাত্রা শুরু করেছে, এর আগে আমরা সারা রাজ্য জুড়ে দীক্ষা নামক একটি প্রোগ্রাম নিয়েছিলাম এবং তারপরে এই আলাপচারিতা, এই আলাপচারিতার মূল জায়গাটাই হচ্ছে চন্দ্রিমাদি কেন এই আলাপচারিতা নামটা দিলেন আমি অনেক ভেবে দেখেছি। আমার মনে হয়েছে এই আলাপচারিতাই হচ্ছে আমরা আগামী 2026-এর বিধানসভা পর্যন্ত আলাপচারিতাটা চালু রাখবো। অর্থাৎ আমরা যে আলাপচারিতা পৌঁছে দিলাম, এলাম, আপনাদের সঙ্গে কথা বললাম প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে, এই আলাপচারিতা আপনি আপনার বুথে গিয়ে করবেন, কেউ তার অঞ্চলে করবেন, কেউ ব্লকে করবেন, এবং পঞ্চায়েতের যত প্রতিনিধিরা আছেন বা পুরসভার প্রতিনিধিরা আছেন, জনপ্রতিনিধিরা, তারা প্রত্যেকে নিজের নিজের জায়গায় এই আলাপচারিতা জারি রাখবেন 2026-এর বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে। এবং নির্বাচনটাই শুধুমাত্র